রাহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে 10ই মহরম, ইসলামের ইতিহাসে সবচেয়ে শোকবহ দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা প্রিয় দৌহিত্র হযরত হোসাইন আলাইহিস সালামের এই দিনে সেই ফুরাত নদীর তীরে কারবালা প্রান্তরে সেই কুখ্যাত এজিদ বাহিনীর হাতে শাহাদত বরণ করে। সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও, বিশেষ করে রাজবাড়িতে, রাজবাড়ির সদর, রাজবাড়ী পৌরসভা এবং গোয়ালন্দতে সেই ভাব গাম্ভীর্যের ভিতর দিয়ে আজকের দিনটি পালিত হয়। আমাদের কাশেদ ভাইয়েরা পহেলা মহরম তাদের সফরে বের হয় এবং আজকে সবাই প্রত্যেকটা ইমাম বারাতে এসে তারা মাতম এবং জিয়ারতের ভিতর দিয়ে আজকের প্রোগ্রাম শেষ করে। আমরা রাজবাড়ী জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি, গোয়ালন্দ পৌর বিএনপি এবং গোয়ালন্দ উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃত্ব নিয়ে আমরা প্রত্যেকটা ইমাম বাড়াতে, প্রায় 7-8টা ইমাম বাড়াতে আমরা সকাল 8টায় বের হই এবং প্রোগ্রাম শেষ করে আমরা গোয়ালন্দ মোড় এই পার্টি অফিসে আজকের কর্মসূচি আমরা সমাপ্ত ঘোষণা করছি। আমরা এই শোকের দিনে সবাইকে আমরা এই শোক ভাগাভাগি করে নিয়েছি, সবার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, সবাইকে উৎসাহ দিয়েছি এবং তাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে মেসেজ সেটা আমরা পৌঁছে দিয়েছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন রেইনবো নেশনের কথা, যে যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব মিলে সুন্দর করে বসবাস করবেন। আমরা শান্তির কথা বলে এসেছি, আমরা স্বস্তির কথা বলে এসেছি এবং আমরা তার সালাম আমরা পৌঁছে দিয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সারাদিন নিউজ কভার করেছেন। আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, গোয়ালন্দ উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে, সদর উপজেলা এবং রাজবাড়ী পৌর বিএনপির পক্ষ থেকে এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।